নিশিতদা, একটু জানতে চাইবো যে আজকে এইরকম একটা মণ্ডপে আপনি আছেন যেখানে অযোধ্যার রাম মন্দিরের আদলে কালিপুর স্পোর্টিং এবার তাদের তিপ্পান্নতম বর্ষের যে দুর্গাপুজোর শুভ সূচনা, সেই সূচনা করলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক, কৃতিমান খেলোয়াড় রহিম নবী, কি বলবেন?
হ্যাঁ, ওরা তো বর্তমানে প্রাক্তন প্লেয়ার এবং নামজাদা প্লেয়ার। আরও একজনে আসার কথা ছিল, শুনছি আসেনি, আমার প্রীতম কোটাল। আর কালীপুর সবসময়ই একটা ভালো জায়গা করার জন্য ব্যস্ত থাকে, মানুষের উপরে একটা চাপও পড়ে। সুতরাং এখন এই রাম মন্দির উপলক্ষেই আমরা এসেছি যে রাম মন্দিরটা দেখব, কারণ অরিজিনাল রাম মন্দির না দেখলেও তার বিকল্প তো কিছু থাকতে পারে। সেটা কালীপুর করেছে এবং প্রত্যেকটি লোকই আশা রাখবে এই রাম মন্দিরকে দেখা দেখার জন্য আগ্রহ থাকবে মানুষের। আর কালীপুর স্পোর্টিং খুব ভালো ক্লাব এবং আগামী দিনেও যাতে এরা ভালো পরিষেবা দিতে পারে।
তো কেমন দেখলেন এই মন্দির, কেমন করেছে?
যাই, মন্দিরটা দারুণ করেছে। এখন ব্যাপার হচ্ছে একটা থিমের উপর তো পুজোটা হয়, খুব ভালোই লেগেছে মন্দিরটা, আমার ভালো লেগেছে। তবে জায়গাটা ছোটো, আর একটু জায়গা বড় হলে হয়তো আর একটু বড় হতে পারতো।
আরো সুন্দর হতো। ঠিক,
আর এই যে কর্মকর্তাদের অশেষ প্রচেষ্টায় এরা আগামী দিনে সাফল্য করতে পারবে, এইটুকু আশা রাখতে পারি।
Thank you.
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে চব্বিশ ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।